জয়গুরু। আজকে মার্চের দুই তারিখ, পহেলা রমজান দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার জেহালা ইউনিয়ন, যেটা মুন্সিগঞ্জ রেল স্টেশনের পার্শ্ববর্তী একটা তামাক ক্ষেত। চারিদিকে তামাক ক্ষেত, ভুট্টা ক্ষেত। এই সুন্দর পরিবেশের রেল লাইনের ধারে পড়ন্ত বিকেলে একটা বিষয় আমি বলতে চাচ্ছি। বর্তমানে প্রচলিত ইসলামের যে সমস্ত কার্যকারণ অনুকরণ অনুশীলনগুলো দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণই কোরআন বিরোধী। যেমন আমরা এই যে ধর্মীয় যারা আমরা ধর্ম পালন করার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, দান খয়রাত, এই সমস্ত মসজিদ মাদ্রাসা, এই একটা ইসলামিক সমাজ দাঁড় করাইছি। তো ইসলামিক সমাজের প্রথম কথা হচ্ছে, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। তা আত্মসমর্পণের ঠিকানা হচ্ছে, আল্লাহ যখন বলল তোমরা আত্মসমর্পণ করো, তা আত্মসমর্পণের ঠিকানা হচ্ছে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রসুল মোহাম্মদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আত্মসমর্পণ করতে হলে সেখানে বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ। এই জন্য সূরা তালাকের আহ মুমতাহিনার বারো নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ তোমরা বায়াত হও, বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ করো। সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ তোমরা আত্মসমর্পণ করো। তাই আত্মসমর্পণ এবং বায়াত কিন্তু একই প্রক্রিয়া। তো সেটা করতে হবে রসুলের হাতে যায় বায়াত গ্রহণ করতে হবে। তো রসুলের হাতে যারা বায়াত গ্রহণ করছে না, আর তারা আত্মসমর্পণকারী মুমিন মুসলমান না। তো বর্তমান প্রচলিত ইসলাম যেটা টুপি পাগড়ি জুব্বা মোচকাটা, এরা সম্পূর্ণই বিশ্বাস করে যে বর্তমানে কোনো রসুল নাই। তো রসুল যখন নাই, তাহলে আত্মসমর্পণ করার ঠিকানা নাই। আত্মসমর্পণ করার যখন ঠিকানা নাই, তারা আত্মসমর্পণকারী নয় বিধায় তারা মুসলমানই নয়। মুসলমান না হয়ে তুমি যে সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি করছো, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীনে গণ্য হচ্ছে। আজকে যে রোজার কথা বলা হচ্ছে, সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে বলছে যে হে মুমিনগণ তোমরা সিয়াম সাধন করো যেন তুমি মুত্তাকি হতে পারো। মুমিনই তুমি না, তুমি আল্লাহ বিশ্বাস করছো, রসুল বিশ্বাস করছো। তো সে রসুল বর্তমানে একজন তো রসুল বিশ্বাস করা লাগবে, মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের নবী। ওটা তো নবী বিশ্বের যে আদেশ ছিল, আয়াত ছিল, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বিশ্বাস করছি, কিন্তু আমাকে রসুল বিশ্বাস করা হবে কোথায়? রসুল বিশ্বাস করতে যদি আমি যার কাছে রসুল বিশ্বাস করব, সে যদি আমার রসুল হয়, তার কাছে আমার সেজদার মাধ্যমে আনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য। তুমি সেই ঠিকানা নাই বিধায় আমি আত্মসমর্পণ করতে পারছি না, আমার রসুল নাই, আমি রোজা করতে পারছি না, রোজা করলে আমার ওটা কাজে আসছে না। এই জন্য আমাদেরকে কয়েকটা বিষয় ইসলামের ভিতরে বাতিলপন্থী অবস্থায় গণ্য রয়েছে। কোনো কিছুর বিধান ফয়সালা যারা কোরআন মাফিক করে না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মাইদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তো আজকে যারা আমরা এই যে নামাজ, রোজা, হজ, যাকাত করছি, এটা সম্পূর্ণ কোরআন বহির্ভূত। কারণ নামাজের ভিতরে যেয়ে যখন আমি আল্লাহকে সেজদা করতে যাচ্ছি, আমার বাড়ি গাড়ি বিভিন্ন চিন্তা ভাবনা মস্তিষ্কে উদয় হচ্ছে, সেখানে আমি সেজদা করছি, ওই সেজদাটা আল্লাহর কাছে না যেয়ে ওই সেজদা শিরক হয়ে যাচ্ছে। কারণ নামাজের সময় তো আমি আরও বেখেয়াল থাকছি। এই জন্য সূরা মাউনের ভিতরে বলছে যারা আপন নামাজের সম্পর্কে গাফেল তারাই হচ্ছে ওয়েল দোজকে যাবে, তাদের শাস্তি। তো তাহলে নামাজের ভিতরে আমি আল্লাহ স্মরণ না করে আমি দুনিয়া আমি বাড়ি গাড়ি চিন্তা করে সালাত আদায় করছি, এটা আমার শিরক হচ্ছে। এই ধরনের যারা স্বয়ং রসুল রসুলের কাছে যে আল্লাহ সে আদমকে বা সেজদার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী নয়, তারা হচ্ছে নামাজে যাই শিরক করছে, তারা মুশরিক। এই মুশরিক হাজিদের জন্য, মুশরিকরা যখন হজে যাচ্ছে তাদের জন্য আবার নিষেধ রয়েছে। এই মুহূর্তে ট্রেন এসে গেল, তো ট্রেনের বিষয়টা আমরা উপলব্ধি করলাম। তো যাই হোক, সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে, সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে এই ধরনের মুসল্লিদেরকে মুশরিক বলা হয়েছে, যারা আল্লাহ দর্শন করে নাই, আদমকে ভাই আল্লাহকে রসুলের কাছে বায়াতের মাধ্যমে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে ওই সুরতে আল্লাহ দর্শন করে নাই, তারা সালাতে গিয়ে আল্লাহ পাকের স্মরণ করতে ব্যর্থ হয়, তারা সালাতি নয়, তারা হচ্ছে শিরক শিরক করছে সেখানে। এরকম ভাবে এরা আরো কিছু করে যেটা মনে হয় যে তারাবির সালাত আদায় করে, ঈদের সালাত আদায় করে, এগুলো কোরআনে নাই, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন একটা কর্মক্ষেত্র এরা ইয়ে করে নিয়েছে। তো আমি অতটা বলছি না, আমি বর্তমান পরিস্থিতিতে যেটা বলতে চাচ্ছি, সূরা ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলছে যোগ্য ব্যক্তিদের জন্য হজ ফরজ। তো হজের জন্য যোগ্য ব্যক্তি কারা? বর্তমান আলেম ওলামারা, মৌলানা মুফতি সাহেবরা এই আয়াতে তফসির করছে যারা অর্থনৈতিকভাবে যোগ্য। অর্থনৈতিকভাবে যোগ্যতা যদি এখানে প্রমাণ করা হয় তাহলে সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছে যে সেদিন গরিবরাও হজে যেতে পারবে। গরিবরা হজে যাবে কারণ যারা সামর্থ্য নেই, অর্থনৈতিকভাবে সামর্থ্য নেই, তারা হজে গেছে, তারা যদি সেখানে কোরবানি দিতে না পারে তার জন্য বাড়িতে গিয়ে দশটা রোজা করে দেয়। তাহলে এই আয়াতে প্রমাণ হয় যে হজের সামর্থ্য এখানে অর্থনৈতিক ব্যাপারটা অর্থনৈতিক সামর্থ্যকে বলে নাই। বলছে কি যে তাহলে বর্তমান বাংলাদেশ থেকে কিভাবে মানুষ, একজন গরিব মানুষ হজে যাবে?
এ প্রশ্নের সমাধান সূরা হজের সাতাশ নম্বর আয়াতে আসছে। হজে তো তারাই যাবে, যতদূর সীমারেখার কাবাঘরের থেকে যতদূর সীমারেখার মানুষ পায়ে হেঁটে কাবাঘরে আসতে পারবে সেই সীমারেখার মানুষের জন্য হজ ফরজ।
আবার দুর্বল উট উটও আছে।
হ্যাঁ, দুর্বল উট এগুলা তো পায়ে হেঁটে বা দুর্বল উঠে যাওয়ার মতো একটা সীমারেখা আছে। বাংলাদেশ থেকে তো পায়ে হেঁটে যাওয়া সম্ভব না। কাজে বাংলাদেশের ধনী মানুষের জন্য হজ ফরজ না, গরিবের জন্য ফরজ না। বরং সৌদি আরবের চতুষ্পার্শ্ব থেকে যারা পায়ে হেঁটে যেতে পারবে এই শ্রেণীর সকল ধনী গরিবের জন্য হজ ফরজ। তো এখানে সূরা ইমরানের সাতা সাতানব্বই নম্বর আয়াতে যোগ্য ব্যক্তি বলতে কোনটা বলা হয়েছে? সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে গেলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে যে মুশরিকরা যেন হজে না আসে। তাহলে মুশরিক ব্যক্তিরা হজের জন্য অযোগ্য। যারা মুশরিক নয়, যাদের সালাতের ভিতরে আল্লাহ পাকের স্মরণ হয়, যারা আল্লাহ পাকের স্মরণ কাদের ভিতরে হয়? যারা রসুল সুরতে আল্লাহ দর্শন করেছে তাদের কাছে আল্লাহ পাকের স্মরণ হয় সালাতে, তারা মুশরিক নয়। তারা কাবা ঘরে গিয়ে কাবা ঘরকে সেজদা করে না, সেজদা করে রসুল সুরতে ওই আল্লাহকে। আর মুশরিকরা তো আল্লাহ দর্শন করে নাই, কাবা ঘরে যেয়ে তারা আরশ আজিমে আল্লাহ কল্পনা করে, ওটাও শিরক। কাবা ঘরকে সামনে করে নিতে যাই কাবা ঘরের স্মৃতি কল্পনায় আসে, ওটাও শিরক। এই জন্য যারা সালাতের ভিতরে শিরক করে এরা মুশরিক। সালাতের ভিতরে শিরক করে কারা? যারা নিরাকারে আল্লাহ বিশ্বাস করে আরশ আজিমে আল্লাহ কল্পনা করে সেজদা করছে, ওটা শিরক হচ্ছে। এই জন্য তুমি আরশ আজিমে যেমনটা কল্পনা করেছো আল্লাহ মাথা মোটা মতন, আল্লাহ তো প্রকৃতপক্ষে আল্লাহর মতো, তোমার ওই কাল্পনিক অনুমান করা আল্লাহ এরকম আল্লাহ নয়। এই জন্য সূরা হজের সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াত অনুসারে ওটা মেসেলে গণ্য হয়ে যায়। এই জন্য যারা রসুল সুরতে আল্লাহ দর্শন করেছে তারাই প্রকৃতপক্ষে হজের জন্য যোগ্য, তারাই রোজার জন্য যোগ্য, তারাই হচ্ছে সালাতের জন্য যোগ্য, তারাই হচ্ছে মুমিন। এদের চিনার উপায় কি? যারা বর্তমানে চুল দাড়ি মোছ রাখে এরা হচ্ছে রসুল, এরাই রসুল। আর যারা টুপি পাগড়ি জুব্বা মোছ কেটে এজিদের অনুসরণ করেছে এরা হচ্ছে মুশরিক, এরা কাফের। এদেরকে পরিত্যাগ করে বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহির, কাদিয়ানি, এরা সব আদম কবাই সেজদা বিরোধী। এরা সম্মুখ গুরুকে রসুল অস্বীকারী, আর রসুল অস্বীকারীগণই কাফের। যেমনটিভাবে আবু জেহেল রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল অস্বীকার করে কাফের হইল, ইবলিস আদম আদম রসুলকে অস্বীকার করে সেজদা না দিয়ে কাফের হইল, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। বর্তমানে সম্মুখ গুরু রসুল হযরত আলী থেকে সিলসিলা থেকে ধারাবাহিকভাবে চিশতিয়া কাদরিয়া যে সমস্ত গুরুগণ আসছে এদের ভিতরে যারা মোষ রেখেছে তারাই হচ্ছে রসুল। এই চুলদারি মোষের বেশ রাখা একজন সম্মুখ গুরু রসুল যারা আদম কবে সেজদাকারী, নিজে সেজদাকারী এবং ভক্তগণকে আদম কবাই আল্লাহকে সেজদার মাধ্যমে আল্লাহ দর্শনকারী, এরাই রসুল। আর এখানে এসে রসুল সুরতে আল্লাহ দর্শন করলে, ওখানে আত্মসমর্পণ করলে মুসলমান মুমিন হওয়া যায়। এদের এদের জন্য হজ ফরজ, এদের জন্যই যাকাত, রোজা ইত্যাদি ইসলামী কর্মক্ষেত্র ফরজ। আর যারা সৌদি আরবের বাইরে রয়েছে এদের জন্য রসুলের কাছে যাওয়াটাই হজের সামিল হবে। এই জন্য আদমকে ভাই সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে নিজের সমস্ত ইচ্ছা শক্তিকে সমর্পিত করে ওই সুরতে স্বপ্নে আল্লাহ দর্শন করে করে মুমিন হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।